Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। দেখো, আমি আজকে তোমাদের সামনে একটা জব আপডেট আর একটা জব আপডেট নিয়ে এসেছি। এই জব আপডেটটা হচ্ছে গতকালই বেরিয়েছে এসবিআই এসবিআই SBI Clerk যেটা বেরিয়েছে নোটিফিকেশন গতকাল, অফিসিয়াল নোটিফিকেশন। পোস্টের নাম হচ্ছে S B I Junior Associate Customer Support and Sales recruitment notification, advertisement number C R P D C R twenty twenty five twenty six oblique zero six, ঠিক আছে? তো এই ভ্যাকান্সিটা গতকালই গতকালই নোটিফিকেশনটা এসেছে। আমরা আজকে আমি তোমাদেরকে ডিটেলস, এই নোটিফিকেশনটার ডিটেলস তোমাদেরকে আমি আজকে একটু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ অনেকেই আছো তোমরা এই সমস্ত চাকরিগুলোর অ্যাসপিরেন্ট আছো, যারা যারা এসএসসির জন্য প্রিপারেশন নিয়েছো বা নিচ্ছ, তারাও কিন্তু এই সমস্ত চাকরিগুলো অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, দেখে নাও তোমরা ডিটেলসটা একটু এখানে পুরো ফুল পিডিএফটার আমি শর্টে জিস্ট করে তোমাদের সামনে আজকে আমি বলে দিচ্ছি, তোমরা একটু পড়ে নিলে তোমরা নিজেরা বুঝতে পারবে যে এখানে মানে পুরো মানে নোটিফিকেশনটা কি বলা হয়েছে। আচ্ছা, প্রথমে আসি পোস্টের নাম, দেখতেই পাচ্ছ Junior Associate Customer Support and Sales, okay. আচ্ছা, advertisement number zero six by twenty twenty five. আচ্ছা, প্রথমে ডেটগুলো দেখে নাও। Online application date, form fill আপটা শুরু হচ্ছে আজ থেকেই সিক্সথ অগস্ট, আর ফর্ম ফিল আপটা চলবে ছাব্বিশে অগস্ট অবধি, মানে অর্থাৎ কুড়ি দিন টাইম দিচ্ছে, কুড়ি দিন টাইম দিচ্ছে। আচ্ছা, টোটাল ভ্যাকান্সি এখানে যেটা আছে five thousand one hundred eighty across India, মানে across all over country India basis total পাঁচ হাজার একশো আশিটা। কিছু মানে এছাড়াও কিছু মানে ভ্যাকান্সিজ আছে, পাঁচ হাজার একশো আশি ছাড়াও কিছু ব্যাকলগ ভ্যাকান্সিজ আছে, সেটা আমি এখানে বলছি না, এখানে আমি ফ্রেশ ভ্যাকান্সির কথাই বলছি। ফ্রেশ ভ্যাকান্সি হচ্ছে পাঁচ হাজার একশো আশি। তো বিভিন্ন স্টেট ওয়াইজ এই ভ্যাকান্সির টেবিলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যেমন গুজরাট গান্ধীনগর সার্কেল, ল্যাঙ্গুয়েজ গুজরাটি জানতে হবে, সেখানে টোটাল ভ্যাকান্সি দুশো কুড়ি। এরকম অন্ধ্রপ্রদেশে মানে অমরাবতী হচ্ছে সার্কেলটা, তেলেগু উর্দু জানতে হবে, তিনশো দশটা ভ্যাকান্সি। কর্ণাটক বেঙ্গালুরু সার্কেলের কন্নড়া ভাষা জানতে হবে, এরকম মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু। এবার ওয়েস্ট বেঙ্গলটা দেখো, ওয়েস্ট বেঙ্গল যেটা বলছে যে ওয়েস্ট বেঙ্গলে কলকাতা সার্কেলের ভ্যাকান্সি আছে টোটাল দুশো সত্তরটা, টু সেভেন্টি হচ্ছে কলকাতা সার্কেলের ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি, ঠিক আছে? এখানে কলকাতায় এই মানে এসবিআইতে কাজ চাকরি করতে গেলে বেঙ্গলি এবং নেপালি এই ল্যাঙ্গুয়েজগুলো জানতে হবে, বেঙ্গলি অথবা নেপালি অথবা নেপালি, ঠিক আছে? যেরকম বিহারে পাটনা সার্কেলের হিন্দি বা উর্দু জানতে হবে, টু সিক্সটি ভ্যাকান্সি আছে। ওড়িশাতে ভুবনেশ্বর সার্কেলে ওড়িয়া ভাষা জানতে হবে, একশো নব্বইটা ভ্যাকান্সিজ আছে। তো এটা ছিল এসবিআই ক্লার্কের মানে স্টেট ওয়াইজ ভ্যাকান্সিজগুলো। আচ্ছা, এবার দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, প্রথমেই আসছি এলিজিবিলিটির মধ্যে এজের প্রসঙ্গে। এজ এজ হতে হবে কুড়ি থেকে আঠাশ বছর, ঠিক আছে? As on first April twenty twenty five, কুড়ি থেকে আঠাশ বছর অবধি ম্যাক্সিমাম এজ লিমিট আঠাশ বছর থাকতে হবে, ঠিক আছে? এবং qualification যেটা বলছে যে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, ঠিক আছে? যে কোনো বিষয়ে তোমার স্নাতক থাকতে হবে on or before thirty thirty first December দু হাজার পঁচিশ। আর একটা এখানে ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে final year students can apply provisionally, ঠিক আছে? ফাইনাল ইয়ার স্টুডেন্টরাও কিন্তু মানে চূড়ান্ত বর্ষের ছাত্রছাত্রীরাও কিন্তু অ্যাপ্লিকেবল, অ্যাপ্লাই করতে পারবে যদি তাদের মানে প্রভিশনালি বলেছে, কারণ তাদের রেজাল্টটা পাস করতে হবে এই বছরের মধ্যেই, তাদের পাস আউট হতে হয়ে যায়, মানে ফাইনাল ইয়ারে যেরকম পাস আউট হওয়ার টাইম সেই টাইমে পাস আউট হয়ে যেতে হবে, ঠিক আছে? ফাইনাল ইয়ার ক্যান্ডিডেটরাও অ্যাপ্লিকেবল। আচ্ছা, এবার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা দেখো, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি দেখো। অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বলতে এখানে বোঝানো হচ্ছে যে যেহেতু banking job, read, write, speak, understand language test will মানে আন্ডারস্ট্যান্ড, ঠিক মানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বলতে লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমাকে must be proficient in local ল্যাঙ্গুয়েজে তোমাকে পড়তে মানে স্থানীয় ভাষায় পড়া, লেখা, বলা এবং বোঝার দক্ষতা তোমার থাকতেই হবে, ঠিক আছে? আদারওয়াইজ তোমার হচ্ছে কেন থাকতে হবে। এবার এটার জন্য অনেক সময় হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হতে পারে, নিতে পারে, যদি তোমার টেন্থ বা টুয়েলভের সার্টিফিকেট যেটা আছে সেখানে যদি ল্যাঙ্গুয়েজটা মানে ভালো করে বোঝা না যায় তুমি কোন ভাষায় পড়াশোনা করেছো, যদি সেরকম হয়, সেরকম মানে অসুবিধা থাকলে কিন্তু সার্টিফিকেটে কোনো ভাষার যদি যথেষ্ট বোঝা না যায় কোন ভাষায় পড়েছো বা কোন ভাষা জানো, তাহলে কিন্তু ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু নেওয়া হতে পারে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে যে এখানে স্থানান্তরের নিয়ম হচ্ছে নো ইন্টারস্টেট ট্রান্সফার, কিছু রাজ্যের মধ্যেই স্থানান্তর অনুমোদিত। আচ্ছা, ইন্টারস্টেট ট্রান্সফার হবে না, নিজের স্টেটের মধ্যেই থাকতে হবে, কিছু স্টেটের ক্ষেত্রে সেটা আছে, অনুমোদিত আছে। আচ্ছা, নেক্সট যেটায় চলে আসবো, লিস্ট অফ এক্সামিনেশন সেন্টার। দেখে নাও এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় পড়বে। এগুলো কিন্তু prelims and mains exam centres are available in all state, সমস্ত স্টেটেই আছে, ঠিক আছে, সমস্ত স্টেটেই আছে। এবং ক্যান্ডিডেটরা কিন্তু চুজ করার অপশান পাবে, ফর্ম ফিল আপের সময় তোমরা চুজ করতে পারবে। যেমন প্রথমে দেখো এটা অন্ধ্রপ্রদেশ বলছে, অন্ধ্রপ্রদেশে গুন্টুর, বিজয়ওয়াড়া, ভাইজ্যাগ, নেল্লোর এই সমস্ত, মহারাষ্ট্রে মুম্বাই, পুনে, নাগপুর, উত্তরপ্রদেশের লখনৌ, কানপুর, বারাণসী, নয়ডা এটসেট্রা। আচ্ছা দেখো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় কিন্তু এটসেট্রা, এই সমস্ত জায়গায় কিন্তু এক্সাম সেন্টার পড়বে, ঠিক আছে, কলকাতার ক্ষেত্রে। আচ্ছা নেক্সট এগুলো আদার স্টেটগুলো রয়েছে। এবার পরেরটা চলে যাচ্ছে সিলেকশন প্রসেসটা দেখো। সিলেকশন প্রসেস কিরকম হবে, প্রিলিমিনারি এক্সাম হবে, মেন এক্সাম হবে, তারপর লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট যদি প্রয়োজন হয় তাহলে নিতে পারে, ঠিক আছে। প্রিলিমিনারি এক্সামটা সেপ্টেম্বরে হবে, মেন এক্সামটা হবে নভেম্বরে, আর লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট যদি হয় নেওয়া যেতে পারে, কিন্তু কোনো ইন্টারভিউ নেই, কোনো ইন্টারভিউ হবে না, কোনো ইন্টারভিউ হবে না। এবার এক্সাম প্যাটার্নে আসি। দেখো প্রিলিমসে কি কি থাকবে, ইংলিশ, নিউমেরিক্যাল এবিলিটি আর রিজনিং থাকবে, একশো নাম্বারের এক ঘন্টা টাইম থাকবে, ঠিক আছে। আর মেন্সে থাকবে general awareness, English, quantitative aptitude, reasoning plus computer, মানে পাঁচটা সাবজেক্ট। প্রিলিমসে থাকছে তিনটে সাবজেক্ট, রিজনিং, ম্যাথ এবং নিউ ইংলিশ, আর মেন্সে থাকবে পাঁচটা subject, general awareness, English, quant, reasoning, computer. Total two hundred মার্কসের এক্সাম, দু ঘন্টা চল্লিশ মিনিট টাইম থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো এবার যেটা বলার যে এই যে এক্সামটা বললাম, এক্সামের ডিটেলসে দেখে নাও যে কত মার্কস ডিভিশন কিরকম থাকবে। যেটা প্রথমেই আসছে প্রিলিমিনারিতে, মার্কস ডিভিশনটা দেখে নাও। প্রিলিমিনারির মার্কস ডিভিশনটা হচ্ছে যে ইংলিশতে তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশ নম্বরের কুড়ি মিনিট টাইম থাকবে। এখানে সেকশনাল কাট মার্কস এবং সেকশনাল মানে টাইম থাকবে একদম। নিউমেরিক্যাল এবিলিটিতে পঁয়ত্রিশটা কোয়েশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের এবং টাইম থাকবে তার জন্য টোয়েন্টি মিনিটস। নেক্সট হচ্ছে reasoning, thirty five number of question, thirty five marks এবং টাইম টোয়েন্টি মিনিটস, ঠিক আছে? কুড়ি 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 মিনিট করে সব টাইম থাকবে। টোটাল সিক্সটি মিনিটস টাইম থাকছে, এক ঘন্টা টাইম থাকছে একশোটা কোশ্চেনের জন্য। নেগেটিভ মার্কিং থাকবে two point two five, one fourth negative marking for every wrong answer. এবার চলে আসছি ফেজ টুতে, মেন এক্সাম। মেন এক্সামটা অবজেক্টিভ টাইপের হবে, টোটাল টাইম দু ঘন্টা চল্লিশ মিনিট এবং মার্কস থাকছে এখানে দুশো নম্বরের পরীক্ষা হচ্ছে। দেখো মেন এক্সামের প্যাটার্নটা, মার্কস ডিভিশনটা, যেটা সেকশন বলা হচ্ছে, প্রথমে জেনারেল আর ফিনান্সিয়াল অ্যাওয়ারনেসের ওপর কোশ্চেন থাকবে পঞ্চাশটা, পঞ্চাশ নম্বরের, টাইম থাকবে পঁয়ত্রিশ মিনিট তার জন্য। তারপরে জেনারেল ইংলিশ থাকবে চল্লিশটা, চল্লিশ নম্বরের, পঁয়ত্রিশ minute time. Next quantitative aptitude math থাকবে পঞ্চাশটা, পঞ্চাশ নম্বরের, তার জন্য টাইম থাকবে পঁয়তাল্লিশ মিনিট। রিজনিং এবিলিটি পঞ্চাশটা কোশ্চেন থাকবে, রিজনিং এবিলিটির সাথে কম্পিউটার, এই দুটো সেকশন একসাথেই থাকবে, এই দুটো মিলিয়ে টোটাল পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে, তার জন্য মার্কস থাক টাইম থাকবে সিক্সটি মিনিটস, এই সরি মার্কস থাকবে সিক্সটি এবং টাইম থাকবে ফর্টি ফাইভ মিনিটস, ঠিক আছে? অর্থাৎ ম্যাথ, রিজনিং, কম্পিউটার এগুলোর জন্য ফর্টি ফাইভ ফর্টি ফাইভ করে থাকছে, আর জেনারেল অ্যাওয়ারনেস ইংলিশের জন্য পঁয়ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট করে টাইম থাকছে। টোটাল ওয়ান সিক্সটি মিনিটস, দু ঘন্টা চল্লিশ মিনিট টাইম থাকবে, দুশো নম্বরের কোশ্চেন। আর নাম্বার অফ কোয়েশ্চেন থাকবে তাহলে তোমার একশো নব্বইটা কোশ্চেন হচ্ছে, একশো নব্বইটা কোয়েশ্চেন হচ্ছে মেন পরীক্ষার জন্য। মেন পরীক্ষাতেও negative marking same, one fourth negative marking থাকছে। আচ্ছা, নেক্সট যে ফেজ থ্রিতে যেটা বলা হয়েছিল local language proficiency test L L P T, এটা প্রয়োজনে কিন্তু নেওয়া হতে পারে only for those who have not studied the local language in tenth or twelfth. যাদের টেন্থ টুয়েলভ স্টাডি করা আছে তাদের কিন্তু এসব পরীক্ষা হবে না, প্রিলিমস আর মেন্সের হয়েই কিন্তু ফাইনাল সিলেকশন হয়ে যাবে, কারণ এখানে কোনো ইন্টারভিউ পর্যন্ত ইন্টারভিউ কিন্তু নেই, ঠিক আছে? আচ্ছা, ইনক্লুডস একটা বলেছে নন ভার্বাল টেস্ট, মানে এর মধ্যে হবে, মানে এলএলপিটিতে যেটা অবজেক্টিভ সাবজেক্টিভ ভার্বাল টেস্টের মতো নেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, এটা এটা হবে, এটা ভার্বাল টেস্ট এটা হবে। আচ্ছা, এটা এটাতে মানে এটা হবে হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের জন্য, এটা কিন্তু সবার জন্য নয়, যাদের নেই আর যাদের টেন টুয়েলভে মার্কশিটে কিন্তু উল্লেখ নেই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তাদেরই হবে। সেখানে কুড়ি নাম্বার পেতে হবে কোয়ালিফাই করার জন্য, মিনিমাম টোয়েন্টি মার্কস পেতে হবে। তো এটা মোটামুটি সিলেকশন প্রসিডিওর ছিল। এবার আমি চলে আসছি অ্যাপ্লিকেশনের ফিজটা কত লাগছে। ফর্ম ফিল আপ করতে ফিজ লাগছে seven fifty for you general O B C ইডাব্লিউএসদের জন্য, এবং আদার ক্যান্ডিডেটদের জন্য এসসি এসটি পিডাব্লিউবিডি বা এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো ফিজ লাগছে না।
ঠিক আছে? কোনো ফিজ লাগছে না। আর জেনারেলদের জন্য লাগছে সেভেন ফিফটি। ওকে, স্যালারি দেখে নাও, খুব ভালো স্যালারি আছে। স্টার্টিং স্যালারি হচ্ছে বেসিক হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ, ঠিক আছে? গ্রস মানে অ্যাপ্রক্সিমেটলি প্রায় মানে গ্রস স্যালারি যেটা পাবে সেটা হচ্ছে ছেচল্লিশ হাজার পার মান্থ ফর মেট্রো সিটিতে, ঠিক আছে? প্রবেশন পিরিয়ড থাকবে ছ মাসের জন্য, ট্রেনিং পিরিয়ড থাকবে, তারপরে পার্মানেন্ট করা হবে। আচ্ছা, রিজার্ভেশন ফি রিজার্ভেশন যেমন অ্যাপ্লিকেবল, যে সমস্ত কাস্ট ওয়াইজ রিজার্ভেশন অ্যাপ্লিকেবল। আচ্ছা, এক্সাম সেন্টারের কথা তোমাদের পিডিএফে তোমরা পেয়ে যাবে। পিডিএফটা এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশন পিডিএফ আপলোড করে দেওয়া হবে, দেখে নেবে তোমরা। সেখানে তোমরা সমস্তটাই টোটাল সমস্তটাই দেখে নেবে। আর ফর্ম ফিল আপটা শুরু হয়েছে আজ থেকে ছয়ই অগস্ট, চলবে ছাব্বিশে অগস্ট অবধি। ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা এই দুটো ওয়েবসাইট থেকে, bank dot S B I dot web dot careers অথবা W W W dot S B I dot co dot in oblique web oblique careers, এখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। তো এই ছিল টোটাল জিস্ট ভ্যাকান্সিটার টোটাল জিস্ট আমি বললাম। আর Tapoban Study Centre বলে রাখি যে আমাদের এখানেও কিন্তু তপোবনে অনলাইন অফলাইন ব্যাচে টেকনিক্যাল non technical preparation চলছে কম্বাইন ব্যাচে। তোমাদের যদি ইন্টারেস্ট থাকে, এই জুলাই মাস থেকে ব্যাচ শুরু হয়েছে, নতুন ব্যাচ আবার অগাস্ট থেকে স্টার্ট হবে। তো অগাস্ট থেকে ব্যাচ স্টার্ট হবে। তোমরা double eight two double zero double two three eight five এই নাম্বারে অথবা nine six eight one zero two six seven six eight নাম্বারে সকাল আটটা থেকে সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে ফোন করে অ্যাডমিশনের কোয়ারিজ থাকলে কিছু করতে পারো, অথবা প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো আমাদের double eight two double zero double two three eight five নাম্বারে। আর একটা কথা, আমাদের Tapoban Study Centre কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের জন্য তিনশো নিরানব্বই টাকা দিয়ে একটা ক্র্যাশ কোর্স, অনলাইন ক্র্যাশ কোর্সের স্টার্ট হয়েছে। অনলি মানে fees only three ninety nine. Okay, এখানে কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের আপকামিং যে ফর্ম এক্সামগুলো আছে তার জন্য পড়ানো হচ্ছে। উইকলি ছ দিন করে ক্লাস থাকছে, দুদিন করে মক টেস্ট নেওয়া হচ্ছে। শুরু হয়ে গেছে অলরেডি ব্যাচটা। যদি কেউ এই ব্যাচটা নিতে চাও তাহলে ডিউরেশনের তিন মাস, মঙ্গলবার থেকে পাঁচই আগস্ট থেকে স্টার্ট হয়েছে। তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা এই ফোন নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো। আর এই ভ্যাকান্সিটা এসবিআই ক্লার্কের ভ্যাকান্সি সম্পর্কে তোমরা যদি আরও কিছু তোমাদের কোয়েশ্চেন থাকে জিজ্ঞেস করতে পারো আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স।